Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। ক্যাফে লাইভে আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তার প্রফেশনাল ক্যারিয়ার শুরুই হয়েছিল একটি রিয়েলিটি শোতে চ্যাম্পিয়নশিপ অর্জনের মাধ্যমে। বিজ্ঞাপন, নাটক, টেলিফিল্মের নিয়মিত মুখ, এখন তাকে আমরা চলচ্চিত্রেও নিয়মিত পাচ্ছি মোটামুটিভাবে। আগামী 18 জুলাই মুক্তি পেতে যাচ্ছে মুক্তির বিচারে তিনি অভিনীত চতুর্থ চলচ্চিত্র আলী। আজকে তার কাছ থেকে শুনবো আলী হয়ে ওঠার গল্প। আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী, model Irfan Sajjad. Welcome to Cafe Live. কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। আচ্ছা, এই যে একদিন পরে সিনেমা রিলিজ, এই ব্যাপারটা কি একটু মনের মধ্যে ধুকপুকানি ধুকপুকানি থাকে?
হুম, হুম। <laughs> সেটা তো থাকেই। Because cinema হলে সিনেমা রিলিজ মানে এটা একটা পরীক্ষার রেজাল্ট দেওয়ার মতো আরকি। কারণ আপনি কষ্ট করছেন মানুষের জন্য। মানুষ যদি ছবিটা একেবারেই না দেখে তাহলে তো সমস্যা। আর আলী নিয়ে স্পেশালি একটু এক্সাইটমেন্টটা বেশি এই কারণে, আলী এখন পর্যন্ত আমার ক্যারিয়ারে করা সবচেয়ে কঠিনতম ক্যারেক্টারের একটা। আমি এই ক্যারেক্টারটাতে নিজেকে যথেষ্ট রকম খুব ডিফারেন্টলি ভাঙতে চেয়েছি, ডিফারেন্টভাবে অডিয়েন্সের কাছে আসতে চেয়েছি এবং অ্যাক্টিং এর জায়গা থেকে অন্য কিছু করে দেখাতে চেয়েছি। সো আমি চাই অডিয়েন্স অ্যাটলিস্ট গল্পটা দেখুক।
ওকে, নাম ভূমিকায় এর আগে কি কি প্রজেক্ট করেছেন? বড় পর্দায় একটি প্রজেক্ট, সেখানে নাম ভূমিকায় অভিনয় করা সাচ এ ব্লেসিং।
হ্যাঁ, হ্যাঁ, ডেফিনিটলি। হ্যাঁ, এবং এটা ব্লেসিং প্লাস এটা অনেক বড় রেসপন্সিবিলিটিও বটে।
হুম হুম হুম।
Because যেহেতু আলী ক্যারেক্টারটা আমি লিড করছিলাম বা আমি করেছি আলী ক্যারেক্টারটা। সো আমি কতটুকু ভালো হলো সেটা আমার দোষ হবে, আবার খারাপ হলো সেটাও আমার দোষ হবে। সো এটা very risky, but yet I enjoyed it. I hope মানুষ যারা দেখবে বা মানুষ যদি দেখে, মানুষ ডিফারেন্ট একটা ইমপ্যাক্ট নিয়ে বের হবে হল থেকে।
না, মানুষ তো এখন ডিফারেন্ট স্টোরি পছন্দ করে, তাই না?
হুম, হুম, হুম।
আমি শুনেছি যে ভাই বোনের একটা স্টোরি, সেখানে অনেক চ্যালেঞ্জেস আছে এবং আপনার ক্যারেক্টারটা ইটসেলফ চ্যালেঞ্জিং।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় যে এটাও I don't know অনেকে অ্যাটেম্পটা নিবে কিনা, because very early days in my film. আমি এখনো সিনেমায় নতুন মাত্র। যদি আমি অনেক নাটক করেছি, বাট সিনেমা তো ডিফারেন্ট থিং। তো সেই জায়গায় শুরুতে এই ধরনের ক্যারেক্টার করা, যেখানে হচ্ছে ট্রেডিশনাল কোনো কমার্শিয়াল সেই নায়ক নায়িকা বা ওই কনসেপ্ট থেকে বের হয়ে ভাই বোনের একটা স্ট্রাগলের গল্প নিয়ে, যেখানে ক্যারেক্টারটা ইটসেলফ এর কোনো ডায়ালগ নাই, আমি সাইন ল্যাঙ্গুয়েজে পুরো সিনেমা আমি শেষ করেছি।
হুম হুম হুম।
But yet it's a very emotional story.
সো এই ধরনের এক্সপেরিমেন্টাল ওয়ার্ক নিয়ে সিনেমা হলে আসা, এটাও কিন্তু একটা অনেক বড় একটা রিস্ক অ্যাটেম্পট আমার মনে হয়। বাট তারপরেও আমাদের কাজই তো এটা, যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে নিজেকে এক্সপেরিমেন্ট করা।
<chuckles> ওকে, আমরা অলরেডি ট্রেইলার পেয়েছি।
হুম, হুম।
১ মিনিট ২৩ সেকেন্ড দৈর্ঘ্যের একটি ট্রেইলার পেলাম এবং দেখা যাচ্ছে যে পাহাড়ে বেশ কিছু পোর্শন আছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো ইরফান সাজ্জাদ সে সাইন ল্যাঙ্গুয়েজ রপ্ত করলো, পাহাড়ে শুটিং করলো, he has corporate life.
hmm. হ্যাঁ, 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 হ্যাঁ।
<chuckles> ব্যালেন্স করে পাহাড়ে শুট করার একটু এক্সপেরিয়েন্স শুনতে চাই।
<laughs> এটাই আসলে এই প্রফেশনটার মজা আমি বলবো যে যারা আমরা অ্যাক্টিং ক্যারিয়ারের সঙ্গে জড়িত।
হুম।
Because এক একটা ক্যারেক্টার আপনাকে এক এক জায়গায় নিয়ে যাচ্ছে। এক একটা গল্প আপনাকে এক একটা জায়গায় নিয়ে যাচ্ছে। সো এটা অনেক বড় একটা ব্লেসিং আমাদের জন্য ইনফ্যাক্ট।
হুম।
বাট যে জায়গায় আমরা আলী শুট করেছি এটা অনেক দুর্গম একটা জায়গা ছিল। বিশেষ করে এমন এমন জায়গায় আমরা শুট করেছি বান্দরবনের খুবই গহীনে। ওই জায়গায় আমরা যখন শুট করছিলাম, আমরা সেট টেট করলাম, আলীর একটা বাড়ি করলাম, বানালাম।
হুম।
কিন্তু যে জায়গায় অ্যাকচুয়ালি আমরা বাড়িটা বানিয়েছি আলীর, যেখানে হচ্ছে কোনো নেটওয়ার্ক নাই, কিছু নাই। বাট আনলাকিলি ওইখানে ওই সময় ওই যে কুকি চিনের খুব ঝামেলা হচ্ছিল, যেটা ওই যে মিয়ানমারের বিদ্রোহ, বাংলাদেশি সরি পার্বত্য অঞ্চলের যে বিদ্রোহ গ্রুপটা, যারা ওখানে অ্যাটাক করছে ট্যুরিস্টদের।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
সো তখন আর্মি আর আমাদের ওখানে যাওয়ার পারমিশন দিচ্ছিল না। তো এটা একটা হিউজ লস আমাদের জন্য যে ওখানে সেট টেট করা, কিন্তু ওই জায়গায় আমরা যেতে পারছি না, কজ জায়গাটা এত সুন্দর।
হুম।
কজ ডিরেক্টর চেয়েছিল আলী থাকবে এমন একটা বাড়িতে যে বাড়িটা আসলে অনেক পাহাড়ের মাঝে একটা জাস্ট বাড়ি, এরকম একটা জোনে ডিরেক্টর সেট করেছিল। তো পরে ওই জোনে আমরা শুট করতে না পেরে ইন that case আমরা আরেকটু এগিয়ে আসি, এগিয়ে এসে আমরা ঠিক সেম টু সেম আমরা আরেকটা বাড়ি খুঁজে পাই যেটা আগে এমনিতেই আছে, যেখানে হচ্ছে কয়েকজন থাকে, লিটারালি তারা জুম চাষ করে আর কি পাহাড়ে।
হুম। আচ্ছা।
সো লাকিলি আমরা ওটা পেয়ে যাই এবং ওটা আমরা খুঁজে পাই ড্রোনের মাধ্যমে। হ্যাঁ, <laughs> সো অন সেট তখন ডিরেক্টর বলে যে ফাইন, আমরা ওখানে শুট করি। এবং ওটাও কিন্তু সামহাও আমাদের খুব রিস্কি জোনের খুব কাছাকাছি ছিল আর কি। সো আমরা ওখানে 2-3 দিন শুট করার সুযোগ পাই। ইভেন ওখানে না কোনো নেটওয়ার্ক আছে, না কোনো প্রপার টয়লেট করার ব্যবস্থা আছে, হ্যাঁ, নাথিং। ইনফ্যাক্ট আমরা রান্না, আমার মনে আছে এখনো, বাবুর্চি যিনি আমাদের সঙ্গে গিয়েছিলেন, তিনি জাস্ট ওই যে পাহাড়ি এলাকা তো, ওইখানে তারা জুম চাষ করতো, ওদের থেকে হচ্ছে শাকসবজি নিয়ে পাহাড়ের থেকে হচ্ছে ওরা দেখিয়ে দিল, ওখান থেকে মুরগি ধরে, হ্যাঁ, ওখানেই রান্না করে, লাইক একটা খুবই ওয়াইল্ড লাইফ আমরা লিড করছিলাম 2-3 দিন ধরে।
হুম।
সো আমরা ক্যারেক্টারটাকে মেক বিলিভ করার জন্য একদম যতটুকু সম্ভব র লোকেশনে যাওয়া যায় আমরা গিয়েছিলাম। খুবই একদম পাহাড়ের চিপা চাপা যেসব ঝর্ণাগুলো আছে, যেখানে লিটারালি আলী ক্যারেক্টারটা আর জন্য যে জায়গাগুলো খুবই ফ্রেন্ডলি হওয়ার কথা গল্প অনুযায়ী, সেসব জায়গায় আমরা শুট করেছি।
হুম।
এই তো মানে অনেক রিস্কি অ্যাটেম্প ছিল, বাট ইয়েট আমরা চেয়েছিলাম যে অডিয়েন্সকে ভিজুয়ালি অনেক ডিফারেন্ট কিছু দেখাতে আর কি।
আচ্ছা, এই যে সাইন ল্যাঙ্গুয়েজ রপ্ত করতে কতদিন লেগেছে?
সাইন ল্যাঙ্গুয়েজ তো এমনটা না যে আমার পুরোটা রপ্ত করা তো পসিবল না। বাট যেটা হচ্ছে ক্যারেক্টারের প্রয়োজনে যেমন স্ক্রিপ্ট ওয়াইজ বেসিক জিনিসগুলো রপ্ত করে নিয়েছিলাম।
না, না, ক্যারেক্টারের প্রয়োজনে যতখানি লাগে। হুম, হুম, হুম। হুম।
ওদের সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে আবার দুই ধরনের বিষয় আছে, এটা আমি জানতে পারলাম।
আচ্ছা।
Because sign language, যারা সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলেন তাদের মধ্যে কিছু আছে যারা হচ্ছে শিক্ষিত, মানে পড়াশোনা করা, তারা এক ধরনের ল্যাঙ্গুয়েজে কথা বলেন, মানে ওদের ল্যাঙ্গুয়েজটা অনেক ডিটেল, সাইনগুলো অনেক ডিটেল হয়।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আবার যারা হচ্ছে শিক্ষিত না, মানে পড়াশোনা করেনি, তাদের সাইন ল্যাঙ্গুয়েজগুলো আবার অন্য ধরনের হয়। সো আলী যেহেতু শিক্ষিত ছেলে ছিল না, আমাকে ওই ল্যাঙ্গুয়েজটা শিখতে হয়েছিল, যেটা হচ্ছে নর্মালি যে ল্যাঙ্গুয়েজে মানে বোবাদের মধ্যে যারা শিক্ষিত না তারা যে ল্যাঙ্গুয়েজে কনভারসেশন করে, ওই ল্যাঙ্গুয়েজটা আমার শিখতে হয়েছিল।
হুম।
এটা আমাকে শিখিয়েছিল Afroza Mukta. She is a trainer. O self ইয়া নিয়ে কাজ করে, বধির সংঘ নিয়ে কাজ করে। সো ওই টিমটা পাক্কা 2-3 মাস আমাকে বেশ হেল্প করেছে। যখনই আমার শুটিং থাকতো, ওরা স্ট্যান্ড বাই থাকতো, আমরা স্ক্রিপ্ট ওয়াইজ তাদের সঙ্গে এটা নিয়ে বসতাম, তারা দেখিয়ে দিত কোনটার মিনিং কি হবে না হবে। সো সামটাইমস এমনও হতো যে আফরোজা মুক্তা যার কথা বলছি, তার ছোট ভাই হচ্ছে, ও হচ্ছে বধির, ও নিজেও কথা বলতে পারে না, ইনফ্যাক্ট সে কানও শোনে না।
হুম।
সো আমি একটা ক্যারেক্টার করার পরে, একটা সিন করার পরে আমি তার দিকে তাকাতাম, হ্যাঁ, যে সে বুঝতে পেরেছে কিনা, সে আমাকে থামস আপ দিত যে ও that's great. মানে আমি কিছু বললাম না, বাট ও আমার সিকোয়েন্সটা বুঝতে পারলো, আমার সাইনটা বুঝতে পারলো, that means what, আমি ঠিকঠাকই করছি আর কি।
হুম।
সো এটা আমার জন্য অনেক দুর্দান্ত একটা জার্নি আলী ক্যারেক্টারটা, ইভেন খুব ইমোশনালও।
হুম।
সো এই জন্যই আমি চাই অডিয়েন্স কাজটা দেখুক। <chuckles>
আচ্ছা, এই যে একটা ডিফারেন্ট ক্যারেক্টার পোর্ট্রে করা, আপনি মানে আমিও বলবো যে সব আর্টিস্ট মুখিয়ে থাকে যে ক্যারিয়ারে এমন একটা ক্যারেক্টার থাকবে যেটা একদম অন্যরকম, চ্যালেঞ্জ নিতে কে না চায় যে আমি অন্যভাবে নিজেকে প্রেজেন্ট করবো দর্শকদের সামনে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে যদি আমি অটিস্টিক শব্দটাই ব্যবহার করি, যে অটিস্টিক একটা ক্যারেক্টার আপনার কাছে এসেছে কিভাবে, সেই গল্পটা একটু শুনবো।
হুম। সেই গল্পটা হচ্ছে 2023-এর লাস্টের দিকে।
হুম।
আমি মাঝখানে বেশ কিছুদিন, তখন ওই সময়টাতে আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম, একেবারেই কাজ করি নাই, আমি ইন্ডিয়াতে ছিলাম। এরপর ব্যাক করলাম মনে হয় আগস্টে। সেপ্টেম্বরে কি অক্টোবরের দিকে বিপ্লব হায়দার ভাই আমার সঙ্গে একটু যোগাযোগ করলেন।
সেই সময়টা আপনি একটা অদ্ভুত মেন্টাল ব্রেকডাউনে গেছেন এটা।
হ্যাঁ, মেন্টাল, আমি কোনো কাজকর্মে নাই, কিছুতে নাই।
হুম।
সো উনি আমাকে কল দিচ্ছিলেন, আমি কলও রিসিভ করি নাই। হ্যাঁ, তো উনি তখন আমাকে বললো যে একটা গল্প শোনাবো জাস্ট তোমাকে। আমি বললাম ভাই আমি তখন কাজের মধ্যে ছিলাম না, মানে ইভেন আমার কাজ করতে হবে ওই ইন্টেনশনও ছিল না আর কি।
হুম।
উনি বললেন একটা গল্প শোনো, জাস্ট আসো গল্প শোনাই তোমাকে।
এটা দর্শকরা জানে you lost your babies.
হ্যাঁ হ্যাঁ, ওই সময়টাতে।
হ্যাঁ।
তো তখন আমার কাছে মনে হলো যে আমি আসলে কাজ টাজ করবো না। পরে উনি বললো না একটা গল্প শোনো, জাস্ট আসো একটা কফি শপে গল্প শোনাই তোমাকে, আমার মাথায় একটা গল্প আসছে।
আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তো পরে আমি গেলাম, জাস্ট গল্পটা শুনলাম এবং আমি ৪০ মিনিট ধরে গল্পটা শুনি খুব মনোযোগ দিয়ে। উনি যেভাবে আমাকে গল্পের লাইন আপটা বলল। ইভেন এটা নিয়ে উনি কি করবে এটাও আমি জানতাম না। তাই আমি বললাম যে, ভাই গল্পটা কি করবেন আপনি? আপনি কি লাইক ওটিটিতে কোনো প্ল্যাটফর্মে, কারণ এটা যে না টিভিতে এটা হবে না বা ইউটিউবের জন্য এটা না, সেটা আমি বুঝছি।
হুম।
বাট এটাতে কি করবেন? বলে, I want to make a film. আমি বলছি, ওয়াও! যদি আপনি প্রপারলি এটা বানাতে পারেন তাইলে এটা বাংলাদেশে one of the best stories এর মধ্যে একটা হবে। মানে এটা দুর্দান্ত একটা গল্প। হ্যাঁ? তো আমি ইনফ্যাক্ট এটাও ইনফ্যাক্ট উনি আলী ক্যারেক্টার হিসেবে তখন উনি ভেবেছিলেন মিডল এজ কাউকে। হ্যাঁ, মিডল এজ কেউ একজন আলী হবে।
আচ্ছা।
উনি এটা ভেবেছিলেন।
হুম।
তাই আমি বললাম, বাহ! বেশ ভালো। তাহলে কে হতে পারে? ভালো দেখে কাউকে নেন যাতে উনি জিনিসটা পোর্ট্রে করতে পারে। কারণ আলীর এখানে অনেকগুলো ব্যাপার। এই এফোর্টটা কে দিবে এর মধ্যে? I don't know. এমন কাউকে নিয়েন যে যাতে আলী ক্যারেক্টারটার জন্য এফোর্টটা দেয়। কারণ আলী ক্যারেক্টারটা খুবই কমপ্লিকেটেড। উনি বললেন, হ্যাঁ, খুঁজছি, চিন্তা করি, স্ক্রিপ্ট একটু ডেভেলপ করি, বুঝতে পারতেছি না কিভাবে আগাবো। এরপরে উনি হঠাৎ করে ১০-১২ দিন পরে বা কি ৭ দিন পরে উনি তখন আমাকে ফোন দেয়, বলে, ইরফান, I was thinking Ali ক্যারেক্টারটা তুমি করো। আমি বললাম, are you serious? বলে কি হ্যাঁ। তখন আমি চিটাগং ছিলাম। আমি বললাম, আপনি কি সিরিয়াস? বলে কি হ্যাঁ। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি আসি ঢাকায়। তো আমি ঢাকায় আসলাম, উনি কথা বললো। আমি বললাম, কিভাবে সম্ভব? মানে এটা করতে তো আমার জীবন বের হয়ে যাবে। কারণ তখন এই ধরনের ক্যারেক্টার আমি করি নাই। কজ হচ্ছে ছেলেটা, একে তো হচ্ছে ছেলেটা কিছুটা অটিজম আছে, ছেলেটা কথা বলতে পারে না, yet he is doing everything.
হুম।
হ্যাঁ, এবং তার জেস্চার, পোস্চার, ঠোঁট বাঁকানো, অনেক কিছু মেনটেন করতে হবে।
ডিটেইল আছে।
এবং এই ক্যারেক্টারটা হতে আমি তখন দেখছিলাম যে অ্যাটলিস্ট আমাকে রিহার্সাল তো করতে হবে অনেকদিন। এটা আসলে খুব কঠিন হয়ে But আমার কাছে মনে হলো যে আমার এটা করা উচিত।
<chuckles> But finally you did it.
হ্যাঁ, করলাম।
And আমরা বড় পর্দায় সেটা দেখতে পাবো। আর একদিনের মাত্র অপেক্ষা, একটা ছোট ব্রেক থেকে ঘুরে আসি, তারপর আরো গল্প হবে।
<chuckles> প্লিজ, হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমার সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের অভিনয় শিল্পী model Irfan Sajjad. Welcome back. আচ্ছা, পাশে একটা জার রাখা আছে, সেখানে কিছু পেপারস দেখা যাচ্ছে।
হুম। হ্যাঁ।
তো এখানে আমাদের টিম আপনার জন্য কিছু কোয়েশ্চেন রেডি করে রেখেছে।
হুম, হুম।
সো আপনার নসিবে কোন কোয়েশ্চেনটা আছে সেটা আপনিই সিলেক্ট করবেন, করে জাস্ট আমাকে পাস করে দেবেন, আমি আপনাকে কোয়েশ্চেনটা বলে দিব।
<chuckles> <chuckles> আচ্ছা। আচ্ছা, ফাইন। আমি কি দেখবো কোয়েশ্চেনটা কি নাকি জাস্ট আপনাকে দিয়ে দিব?
না, এটা হচ্ছে আমিই বলবো, কারণ আপনি যদি নিজের সুবিধা মতো কিছু চেঞ্জ করে ফেলেন, প্রশ্নটা যদি নিজের জন্য জুতসই না হয়।
আচ্ছা, আচ্ছা। <laughs> আচ্ছা, হ্যাঁ, ফাইন, দেখি।
ওকে, স্কিপ করা যাবে না।
আচ্ছা,
চলচ্চিত্রে কাজ করার জন্য এসে নাটকেই থিতু হতে হয়েছে কেন?
কারণ আমি যে সময় কাজ করতে এসেছিলাম back in 2013 and 14, ওই সময় খুব বড় একটা হাউস থেকে কিন্তু আমি বেশ ভালো একটা অফারও পেয়েছিলাম।
হুম। হুম।
সো ওনাদের সাথে কন্ট্রাক্ট, হ্যাঁ, দেন এবং ওনারা চেয়েছিল আমার দ্বারা ব্যাক টু ব্যাক কিছু ছবি করতে।
হুম।
কিন্তু ওই সময় আসলে যে ধরনের ছবি হতো আরকি, হ্যাঁ, তো সেই ধরনের ছবির প্রতি আমার একটু ইন্টারেস্ট কম ছিল।
আচ্ছা।
হ্যাঁ, মানে যারা কাজ করতেন অ্যাকচুয়ালি বা রেগুলার বেসিসে যে ছবিগুলো সিনেমা হলে রিলিজ হচ্ছিল, তো অ্যাকচুয়ালি আমি ওই অর্থে ওই ধরনের ছবিতে আসলে কাজ করতে চাই নাই। বলতে গেলে এখন তো গত বেশ কবছর ধরে ডিফারেন্ট ডিফারেন্ট ছবি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ? সো সেই জায়গা থেকে আসলে ওই ছবিগুলোর প্রতি আমার ইন্টারেস্ট একটু কম ছিল আরকি। তখন নাটকে আমার কাছে মনে হতো যে এখানে বেশ কিছু ভালো ডিরেক্টর কাজ করছেন। আমি আসলে জায়গাটা মানে অ্যাক্টিংটা অ্যাকচুয়ালি ভালো ডিরেক্টরদের সাথে কাজ করে একটু পাকাপোক্ত করতে চেয়েছিলাম। তো সেই কারণে তো সেই জায়গা থেকে ইনফ্যাক্ট নাটকে মানুষ যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নিল, তখন আর মাথায় আসে না যে আমি আসলে আবার কখন সিনেমায় জয়েন করব।
ওকে।
বাট আমি চেয়েছিলাম সিনেমা করতে। বাট হয় না যে আমি যে ধরনের করতে চাই বা যে ধরনের ডিরেক্টরের সাথে কাজ করতে চাই ওটা হয়ে উঠছিল না।
হুম।
বাট এট লিস্ট কিছু একটা তো মিলতে হবে। ইদার আপনার সাথে গল্প মিলতে হবে অথবা ডিরেক্টর মিলতে হবে অথবা আপনার প্রোডাকশনটা মিলতে হবে। সো আমি দেখলাম যে এভাবে অপেক্ষা করতে থাকলে আসলে অনেক দিন সময় লেগে যাবে। আগে নিজেকে প্রুভ করে দেখাতে হবে যে আমি কাজটা করতে পারি। দেন যদি বড় হাউস বা বড় ডিরেক্টর আপনার প্রতি ইন্টারেস্টেড হয়। তো সেই জায়গা থেকে আসলে সলো ভাবে নিজের মতো প্ল্যান করে কিছু ছবিতে এগিয়ে যাওয়া আরকি।
ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই।
হুম। আচ্ছা, ওকে। <chuckles>
নেক্সট। আলী চরিত্রে বাক ও শ্রবণ প্রতিবন্ধী হিসেবে নিজেকে তৈরি করতে কিভাবে প্রস্তুতি নিয়েছেন?
আচ্ছা, হ্যাঁ। সেটার জন্য প্রথমত এক thanks to the director, my director Biplab Haider.
hmm.
Ali ক্যারেক্টারটা পুরোপুরি তার তৈরি করা। সে কিভাবে তাকায় অ্যাকচুয়ালি, হ্যাঁ? তার ইমোশনাল জায়গাগুলা, হ্যাঁ?
হুম।
তার জেসচার, ইভেন সে কিভাবে হাঁটবে, তার লুকটা সে কিভাবে চেয়েছিল, হ্যাঁ? এগুলো পুরোপুরি আসলে তার ডিজাইন করা। আমি এজন্য বিপ্লব হায়দারকে thanks দিতে চাই।
ওকে।
সো এটার জন্য প্রায় ১০-১৫ দিন আমরা রিহার্সাল করেছি। মানে আমি ইনফ্যাক্ট রিহার্সাল করেছি।
হুম।
বিভিন্ন সিকোয়েন্সেস গুলা, তার হাঁটা চলা, এভরিথিং। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা ১০-১২ দিন রিহার্সাল করার পরও যেদিন শুটের আগের দিন যাব, তখন আমাকে ডিরেক্টর একটা কথাই বলে যে, আমি সত্যি কথা ইরফান এখনো পর্যন্ত আলীকে খুঁজে পাই না তোমার মধ্যে। I was so shocked. Even উনি আমাকে এটাও বলেছিলেন যে আমরা যাই, শুট করি, ৩-৪ দিন যদি মনে হয় যে আলীকে পাচ্ছি না, আমার মনে হয় we will quit. আমরা যেহেতু যাওয়ার প্ল্যানে আছে আমরা যাই। সো এটা আমার জন্য খুব বেশি এম্বারাসিং ছিল, প্লাস খুব চ্যালেঞ্জিং ছিল যে আমি আলিটাতে মানে আলিটা ফিল করতে মানে ফিট হচ্ছি না, আমাকে আলী মনে হচ্ছে না।
ফিট করছি না, হ্যাঁ।
হ্যাঁ, because আমার যে অ্যাপিয়ারেন্স সেই জায়গা থেকে আলী হওয়াটা একটু টাফ।
হুম, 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 হুম।
তারপরে আমার কাছে এখনো মনে আছে যে প্রথম দিন যখন আমরা শটটা দিই, আমার ফার্স্ট শট যখন দিলাম আমি ক্যারেক্টারটা রেডি টেডি হয়ে, হ্যাঁ, হয়তোবা আমি এখনো ফিল করি যে হ্যাঁ, প্রস্থেটিকের কিছু জায়গায় আমরা হয়তোবা আরো অনেক বেশি ডেভেলপ করতে পারতাম। তো সেই জায়গা থেকে অনেক কিছু একটু মিসিং ছিল, কিন্তু তারপরও যে ক্যারেক্টারটা আমরা রেডি করেছি আলীর জন্য, এবং প্রথম যেদিন ফার্স্ট শট আমি দিলাম, দেন my director said যে I got my Ali, এইটাই তুমি কন্টিনিউ করবা পুরো সিনেমায়, এন্ড then বাকিটুকু সহজ হয়ে গেছে।
<chuckles> আলহামদুলিল্লাহ।
<laughs>
আচ্ছা, last one।
Okay, thank you.
আলীর লুক প্রশংসিত হচ্ছে, শুধুমাত্র ফার্স্ট লুক ও ট্রেলার দর্শক আকর্ষণের জন্য যথেষ্ট প্রচারণা কি?
তা অবশ্য না। হ্যাঁ, সেটা অবশ্য না। Because এখানে আরো অনেক বেশি লাইক একটা ফার্স্ট লুক বা ট্রেইলারের পাশাপাশি অনেক এলিমেন্টস থাকাটা আসলে জরুরি বা উচিত ছিল। কিন্তু আলী এমন একটা ছবি যেখানে আসলে যেমন হয় না একটা সিনেমায় ৩-৪ টা গান আছে বা ভরপুর অ্যাকশন, হ্যাঁ?
হুম।
সো আলীতে আসলে ওই অর্থে ওই ধরনের ম্যাসিভ কোনো অ্যাকশন নাই। আবার অনেকগুলো গানও নাই।
হুম।
একটাই গান, যে গানটাতে আবার গল্প রিভিল হয়ে যায়। ঠিক আছে?
আচ্ছা।
সো সেটাও আসলে মানুষকে শুরুতে খুব সুন্দর গানটা দেখানোর কোনো সুযোগও নাই।
আগেই দেখানো যাবে না। হ্যাঁ।
আর একটা জিনিস হচ্ছে Ali itself a very emotional story, যেটা খুবই মানে আলী খুবই ইজিলি ডাইজেস্টেবল একটা cinema, but yet very emotional.
hmm. Okay.
আর রিলিজের ব্যাপারটা নিয়ে একটু হচ্ছে আমরা পুরো টিম অ্যান্ড মার্কেটিং এজেন্সি একটু কনফিউশনে ছিলাম সবকিছু মিলিয়ে, because আমরা প্ল্যান করেছিলাম 18 তারিখেই আমরা রিলিজটা দেবো, বাট সামহাও একটু হল ইস্যুস তৈরি হয়েছিল মাঝখানে।
হুম।
সো এগুলো নিয়ে একটু ঠিক হতে না হতে আমরা কনফার্ম শটটা খুব অল্প দিন আগে জেনেছি যে আমরা 18 তারিখেই যেতে চাই।
আচ্ছা, আচ্ছা।
তো সেই জায়গা থেকে প্রমোশনাল স্কোপগুলো একটু কম হয়েছে, বাট আমি স্টিল বিলিভ করি একটা সিনেমা এগিয়ে নিয়ে যায় দর্শক, যে যারা সিনেমাটা দেখে, তো স্টিল যারা ছবিটা দেখবে, যে কটা হলে রিলিজ হচ্ছে, তারাই হয়তো ছবিটাকে এগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, আমরাও সেই আশাটাই রাখছি। তো দর্শকরা ইরফান সাজ্জাদ আসবে আমরা জানিয়েছিলাম, তারা বেশ কিছু প্রশ্ন করেছে। আমি ছোট করে কিছু প্রশ্ন জানাচ্ছি, মানে এক কথায় উত্তর দিতে হবে, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আকাশ খান আনাস উনি জানতে চেয়েছেন আপনার প্রথম অ্যাক্টিং লোকেশন কোথায় ছিল এন্ড ডেট?
মানে আমার ক্যারিয়ারের?
ক্যারিয়ারে।
ও, প্রথম অ্যাক্টিং লোকেশন ছিল উত্তরা। অ্যান্ড
ডেট? হ্যাঁ।
ডেটটা হচ্ছে মে, 20 মে 2013।
ওকে। ওকে, মনে রেখে দিয়েছে। আপনি একদম এক্সাক্ট অ্যান্সার পেয়েছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাসমিম জাহান আমান্না জিজ্ঞাসা করেছে, ইরফান তুমি এত দুষ্টু কেন?
আমি কি করলাম ওনার সাথে? আপু, আমি তো আপনার সঙ্গে কিছুই করি নাই।
আপু, ইরফান ভাই আপনাকে উল্টো কোয়েশ্চেন থ্রো করে দিয়েছে, আপনি একটু রিপ্লাই করে দিয়েন, আমি আবার ওনাকে জানাবো আপনি কি কোয়েশ্চেন রেখেছেন ওনার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ফারহান সাদিক উনি জানতে চেয়েছেন আপনি নিজের মধ্যে ঠিক কি কমতি দেখতে পান?
আমি নিজের মধ্যে একটা সবচেয়ে বড় কমতি আমার হচ্ছে আমার পিআর খুব বাজে। পিআর খুব বাজে বলতে যেটা বুঝলাম, নাওয়াডেজ যে কোনো প্রফেশনেবল পিআরটা ভেরি ইম্পর্টেন্ট।
হুম, ওকে, গট it.
হ্যাঁ, সো পিআরটা আমার খুবই বাজে।
আচ্ছা, সুস্ময় সেন, ভাইয়া সিটাং অর্তুন হইদ্দে কেন আসন?
<laughs> ভাই, প্রশ্ন আসতে গরম আফার কিন্তু দাঁত ভাঙি যার।
আমি উত্তরবঙ্গের মানুষ, তো আমার দাঁত ভাঙবে না।
<laughs> আমি ভালো আছি ভাই।
আচ্ছা, এখন আমরা লাস্ট সেগমেন্টে চলে যাচ্ছি, that is 10-এ বশ। আমরা চেষ্টা করবো ইরফান সাজ্জাদকে 10-এ বশ করতে, আর সে চেষ্টা করবে 10-এ 10 পেতে।
ওকে।
সো আমি 10টা উত্তর মানে কোয়েশ্চেন করবো, অ্যান্সার গুলো একদম র্যাপিড ফায়ারের মতো ছোট্ট করে দিতে হবে।
আচ্ছা।
বাট এই যে একটা রুবিক্স কিউব আছে, এটা সলভ করতে করতে অ্যান্সার দিতে হবে।
হুম। ওকে। ওকে, ঠিক আছে।
ওকে, আমি আমার কোয়েশ্চেনে চলে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
ফার্স্ট ওয়ান, হলে গিয়ে সর্বশেষ কোন ছবিটি দেখেছেন?
হুম। <chuckles> হলে গিয়ে অনেক আগে ছবি দেখা হয়েছে। এর মধ্যে ছবি দেখা হয় নাই। হলে গিয়ে লাস্ট আমার ছবি দেখা একটা হিন্দি মুভি। সেটা হচ্ছে লাল সিং চাড্ডা। <chuckles>
আচ্ছা, একটা কথা আমি বলিনি, এটা সলভ করতে পারলে কিন্তু পুরস্কার আছে।
এটা আমি জীবনেও পারব না।
আচ্ছা, এখন আমি দুটো অপশন দিব, যে কোনো একটা পিক করতে হবে, you can skip.
<laughs> হ্যাঁ।
প্রিয় সহশিল্পী বিদ্যা সিনহা মিম নাকি মেহজাবিন চৌধুরী?
মেহজাবিন চৌধুরী, because মিমের সাথে আমার খুব কম কাজ করা হয়েছে।
সিনেমা করা হয়েছে। হ্যাঁ, সিনেমা।
মিমের সাথে একটাই সিনেমা করা হয়েছে। মিমের সাথে তো আসলে আমার জায়গার ইয়াটাও আলাদা।
ওকে, আচ্ছা, নতুন কোন চলচ্চিত্রে কাজ করছেন আফটার আলী?
মেহজাবিনের সাথে অনেক কাজ করা হয়েছে। আচ্ছা, হ্যাঁ, সেটা এখনো নাম জানি না। মানে খুব কথাবার্তা এগিয়ে গেছে। সব ঠিক থাকলে অক্টোবরে শুটিং শুরু হবে। হোক না শুটিং, মানে শুটিংটা শুরু হোক, তারপর জানাই।
আচ্ছা, ইয়েস অর নো, ভাগ্যে বিশ্বাস করেন?
ভাগ্যে বিশ্বাস করি।
Yes or no again.
করি, ইয়েস।
ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল?
না।
ওকে, ক্যারিয়ার টিকিয়ে রাখতে কি জুটি প্রথা খুব প্রয়োজন? Yes or no?
আমার কাছে মনে হয় না। নো।
ওকে, জীবনের কোন সময়টা খুব বেশি মিস করেন?
কোন সময়টা? যখন আব্বা-আম্মার সাথে রেগুলার থাকতাম।
আচ্ছা, প্রিয় অভিনেতা?
প্রিয় অভিনেতা?
হ্যাঁ।
বাংলাদেশে অনেক তো। আমি যদি বলি মোশাররফ করিম ভাই আর নিশো ভাইয়ের কথা বলতেই হবে।
ওকে, ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
হ্যাঁ। অ্যাক্টরই হতে চেয়েছিলাম।
অ্যাক্টর হতে চেয়েছিলেন।
হ্যাঁ।
ওকে, মিডিয়ায় পরিচিতি পেতে fair and handsome reality show এর ভূমিকা কতটুকু?
অনেক, অনেক। এইটা একমাত্র অনেক বড় প্ল্যাটফর্ম ছিল যে প্ল্যাটফর্মটার মাধ্যমে আমি আসলে এই জায়গায় কাজ করার সুযোগটা পেয়েছি।
ওকে, 10টি প্রশ্ন শেষ হয়ে গেছে।
থাক, থাক। এটা আমি পারব না।
আচ্ছা, thank you so much for coming. দারুণ একটা সেশন ছিল।
হ্যাঁ।
তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
All the best for Ali.
Thank you, thank you so much. <chuckles>
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। খুব ভালো থাকুন। আগামী ক্যাফে লাইভে আবারও দেখা হবে।